Welcome to DS campus. তো বন্ধুরা, এই ভিডিওটিতে ফুড সাপ্লাই যে আপকামিং এক্সাম, তো তার practice set তোমাদেরকে প্রোভাইড করব। আগেও কিছু practice set তোমাদেরকে প্রোভাইড করেছি, তো তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে আগের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও আগের ভিডিওগুলো দেখতে পারবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করো, যাতে যখনই আমি নতুন কোনো এডুকেশনাল ভিডিও আপলোড করবো তোমাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকে ভিডিওটি। দেখো প্রথম কোশ্চেন কী আছে, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো, তো এটা অ্যান্সার হবে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে লোহা, বি হয়ে যাবে এটা অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, পাতা সবুজ বর্ণের জন্য দায়ী, তো এটা একদম ইজি কোশ্চেন, তো এটা অ্যান্সার হয়ে যাবে ক্লোরোফিল। নেক্সট কোশ্চেন দেখো, মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত, তো এটার অ্যান্সার আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী কোশ্চেন দেখো, ভারত নিজেকে কোন রোগের থেকে মুক্ত হিসাবে ঘোষণা করেছে, তো এটা অ্যান্সার হয়ে যাবে পোলিও। তো ভারত নিজেকে পোলিও রোগ থেকে মুক্ত হিসাবে ঘোষণা করেছে। পরের কোশ্চেন দেখো, উপনিষদে প্রাধান্য পেয়েছে, তো এটা অ্যান্সার হয়ে যাবে সি, দার্শনিক চিন্তা। তারপরে কোশ্চেন দেখো, এ পর্যন্ত কটি উপনিষদ পাওয়া গেছে, তো প্রায় 100টি উপনিষদ পাওয়া গেছে, এ হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, 2016 সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছে, তো এটা 2016 সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিল হচ্ছে জন ম্যানুয়াল সান্টোস। পরবর্তী কোশ্চেন দেখো, তো বন্ধুরা পরবর্তী কোশ্চেন দেখো, বিশ্বের প্রথম সাংস্কৃতিক 3D চলচ্চিত্র কোনটি, তো এটা অ্যান্সার হয়ে যাবে অনুরক্তি, এ হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, আধুনিক পাঞ্জাবের রাভি নদীর পূর্ব নাম কি ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে পারুঞ্জি, সি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, কোন তাপমাত্রায় জল জমে বরফে পরিণত হয়, তো এটা অ্যান্সার হয়ে যাবে A, 0 degree Celsius. Next question, স্থির অবস্থায় একটি বস্তুর থাকে, তো এখানে দেখো চারটে অপশান আছে, তো এটা অ্যান্সার কী হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে ডি, শক্তি। পরের কোশ্চেন দেখো, ক্ষমতার একক, তো এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন ধরনের লেন্স রসদৃষ্টি চিকিৎসায় ব্যবহৃত হয়, তো এটা রসদৃষ্টি মানে হচ্ছে মায়োপিয়া, তো মায়োপিয়ার জন্য ব্যবহৃত হয় অবতল লেন্স। পরবর্তী কোশ্চেন দেখো, কোন ধাতু ছুরি দিয়ে কাটা যায়, তো এখানে অ্যান্সার হয়ে যাবে সোডিয়াম, Na মানে হচ্ছে সোডিয়াম, সোডিয়াম ধাতু দিয়ে ছুরি দিয়ে কাটা যায়। পরবর্তী কোশ্চেন দেখো, লোহার বিশুদ্ধ রূপ কোনটি, তো এটা অ্যান্সার হয়ে যাবে পেটা লোহা, ডি হয়ে যাবে এটা অ্যান্সার। নেক্সট কোশ্চেন, SO2 জলে দ্রবীভূত হয়ে যে অ্যাসিড তৈরি করে তা হলো, তো এটা অ্যান্সার হবে সালফিউরাস অ্যাসিড, বি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, ভিনিগার উপস্থিত অ্যাসিড, তো ভিনিগারে কোন অ্যাসিড উপস্থিত আছে, দেখো চারটে অপশান আছে, তো অ্যান্সার কোনটা হবে আমাকে কমেন্টে জানা। তো বন্ধুরা পরবর্তী কোশ্চেন দেখো, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়, তো ভিটামিন সি রান্নার সময় নষ্ট হয়ে যায়। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, মানবদেহের কোন অঙ্গকে লোহিত রক্তকণিকার কবরস্থান বলা হয়, তো এটা অ্যান্সার হয়ে যাবে প্লিহা, বি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, নবম ব্রিক্স সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল, তো এটা অনুষ্ঠিত হয়েছিল চীনে, ডি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, পঞ্চদশ অর্থ কমিশনের চেয়ারম্যান কে, তো এটা অ্যান্সার হবে N.K. Singh, C হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, মেগাবাইট কি পরিমাপে ব্যবহৃত হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে কম্পিউটারের মেমোরি ক্ষমতা, ডি হয়ে যাবে এটা অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট ভারতের কোথায় অবস্থিত? তো এটা ভারতের দেরাদুনে অবস্থিত, এ হয়ে যাবে এটা অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, গদর পার্টির প্রতিষ্ঠাতাকে? তো বন্ধুরা এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরের কোশ্চেন দেখো, ফটোগ্রাফিতে কোন রাসায়নিক পদার্থ বেশি ব্যবহৃত হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে সিলভার ক্লোরাইড, বি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, ট্রিপল অ্যান্টিজেন টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে দেওয়া হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে উপরের সবকটি, মানে এখানে যে কটি অপশান আছে দেখো, হুপিং কাশি, ডিপথেরিয়া আর টিটেনাস, তো তিনটের জন্যই ট্রিপল অ্যান্টিজেন টিকা ব্যবহার করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর বৃহত্তম সৌর শক্তির উৎপাদন কেন্দ্র সাম্প্রতিককালে কোথায় বা কোন দেশে খোলা হয়েছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে স্পেন, বি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর বৃহত্তম মালভূমি কোনটি? তো অ্যান্সার হবে বি, পামির মালভূমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমি। পরবর্তী কোশ্চেন দেখো, বলিউডের কোন চিত্রতারকা ইউনিসেফ দ্বারা শিশু অধিকার রক্ষার্থে জাতীয় রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? তো এটা অ্যান্সার হয়ে যাবে C, Priyanka Chopra. Next question দেখো, লোহায় মরচে পড়লে লোহার ওজন কি হয়? তো লোহার ওজন বেড়ে যায়। পরবর্তী কোশ্চেন, সেট টপ বক্স কোথায় ব্যবহৃত হয়? তো এটা টেলিভিশনে ব্যবহৃত হয়। পরের কোশ্চেন দেখো, একটি স্কেলার রাশি উদাহরণ দাও। তো এখানে শক্তিটা হচ্ছে স্কেলার রাশি, বাদ বাকি তিনটে যে অপশান আছে তো এগুলো হচ্ছে ভেক্টর রাশি। পরের কোশ্চেন দেখো, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? তো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো সি, ডি হয়ে যাবে এটা অ্যান্সার, তামা। পরবর্তী কোশ্চেন দেখো, ভানু সিং কার ছদ্মনাম? তো এটা অ্যান্সার হয়ে যাবে বি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিং। পরের কোশ্চেন দেখো, before memory fades and autobiography কার লেখা? তো এটা অ্যান্সার হয়ে যাবে প্রেমাশঙ্কর ঝা, এ হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তের শ্বেতকণিকা কোথায় উৎপন্ন হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে অস্থিমজ্জাতে রক্তের শ্বেতকণিকা উৎপন্ন হয়। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনেতে ক্লিক করে, যখনই আমি এডুকেশনাল ভিডিও আপলোড করবো তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা সহজে ভিডিওটি দেখতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। তো দেখো পরবর্তী কোশ্চেন, মানুষের শরীরের কত শতাংশ জলীয় পদার্থ? তো এটা অ্যান্সার হয়ে যাবে 65%, এ হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, কোনটি হাইড্রোজেনের শোষক নয়? তো এটা অ্যান্সার হবে এ, সোডিয়াম। পরবর্তী কোশ্চেন দেখো, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্টে আইন প্রণয়ন করতে পারে যদি প্রয়োজন হয়। তো দেখো এখানে চারটে অপশান আছে, তো কোনটা অ্যান্সার হবে? এ হয়ে যাবে অ্যান্সার, জাতীয় স্বার্থে। পরবর্তী কোশ্চেন দেখো, একটি ধাতব পাত থেকে একটি বৃত্তাকার অংশ কেটে নেওয়া হলো, ধাতব পাতটিতে তাপ প্রয়োগ করলে বৃত্তাকার অংশের ব্যাস। তো দেখো এখানে চারটে অপশান আছে, অ্যান্সার কোনটা হবে? এ হয়ে যাবে এটা অ্যান্সার, বাড়বে। পরবর্তী কোশ্চেন দেখো, একটি আবদ্ধ পাত্রে কোনো আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ এবং তাপমাত্রা কে দ্বিগুণ করা হলে ওই গ্যাসের চাপ, তো এটা অ্যান্সার কী হবে? 4 গুণ হবে, ডি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কিত করেন? তো এটা অ্যান্সার হবে ডি উদয় কুমার, এ হয়ে যাবে এটা অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, স্টেনলেস স্টিলে কোন উপাদান থাকে? তো স্টেনলেস স্টিলে থাকে হচ্ছে ক্রোমিয়াম ও কার্বন। নেক্সট কোশ্চেন দেখো, লাদাখ অঞ্চলে কোন হিমালয়ীয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা সৃষ্টি হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে লে, ডি হয়ে যাবে এটা অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, ক্ষরিত পদার্থের ভাণ্ডার বলা হয় কাকে? তো এটা অ্যান্সার হয়ে যাবে সি, গলগি বডিকে ক্ষরিত পদার্থের ভাণ্ডার বলা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, জলের আপেক্ষিক তাপ কত বা কোন এককে পরিমাপ করা হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে 1 ক্যালোরি প্রতি গ্রাম। পরবর্তী কোশ্চেন দেখো, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? তো এটা অ্যান্সার হয়ে যাবে বি, দাদাভাই নরোজিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যারা চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করবে। আর তোমাদের টোটাল 100 মার্কসের এক্সাম হবে, তো আমি তোমাদেরকে দুটো আলাদা পার্টে ভিডিও প্রোভাইড করছি, ম্যাথ আর জিকে আলাদা আলাদা পার্ট। তো তোমরা ভিডিওগুলো সব দেখবে, ভিডিওগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।